নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কর্মচারীদের জন্য দুঃসংবাদ। PF pension তোলা যাবে না 3 বছর পর্যন্ত। আপনারা জানেন যে কর্মচারীদের যে PF যে পেনশনের টাকা, যেটা রিটায়ার করার পরে বা কাজ ছেড়ে দেওয়ার পরে যে পেনশনের টাকা তোলা যেত, সেটা কিন্তু সঙ্গে সঙ্গে তোলা যাবে না, 3 বছর পরে তুলতে পারবেন। আসুন এই নিয়ে আমরা দেখে নেব যে এই নিয়ে কী লিখেছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে দেখুন এখানে কী লিখেছে, PF pension তোলা যাবে না 3 বছর পর্যন্ত। PF গ্রাহকরা চাকরি ছাড়লে বা কর্মক্ষেত্র বদল করলেও pension ফান্ডের টাকা তুলতে পারবেন না, তার জন্য অপেক্ষা করতে হবে অন্তত 3 বছর। বেসরকারি সংস্থার কর্মীরা যাতে pension ফান্ডে টাকা রাখায় আরও বেশি উৎসাহিত হন, তার জন্যই কেন্দ্র এই নয়া নিয়ম আনতে চলেছে বলে খবর। এখানে সরকার বলছে যাতে pension ফান্ডে আরও বেশি টাকা রাখার উৎসাহ পান তার জন্য, কিন্তু বাস্তবে এটা কিন্তু রিটায়ার করার পরে সঙ্গে সঙ্গে এই টাকাটা পেতে চাইছেন তাদের জন্য কিন্তু দুঃসংবাদ। Employee প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন বা EPFOর গ্রাহকরা 3টি সামাজিক সুরক্ষা প্রকল্পের আওতায় থাকেন: PF, pension ও বিমা। প্রতি মাসে কর্মদাতা সংস্থা কর্মচারীর নামে যে 12% টাকা PF জমা করে, তার থেকে 8.33% চলে যায় pension ফান্ডে। কর্মজীবনে জমা হওয়া ওই ফান্ড থেকেই pension দেওয়া হয়। এক্ষেত্রে শর্ত হলো অন্তত 10 বছর pension ফান্ডে টাকা জমা করতেই হবে। কেউ যদি কর্মক্ষেত্র বা সংস্থা বদল করেন, তখন তার pension ফান্ডটিও নতুন সংস্থায় সরানো হয় এবং ধারাবাহিকতা বজায় থাকে। কিন্তু PF গ্রাহক 10 বছরের আগে চাকরি ছেড়ে দিলে বা PF টাকা জমা পড়া ধারাবাহিকতা না থাকলে তিনি pension পাওয়ার যোগ্য নয়। এরপর আমরা দেখে নেব, দেখুন ভারতের যে EPF ব্যবস্থা আছে, কর্মচারী এবং নিয়োগকর্তা, অর্থাৎ একজন employee এবং যেখানে কাজ করছেন যে কোম্পানিতে বা যে অথরিটিতে, তিনি হলেন নিয়োগকর্তা, উভয়কেই কিন্তু আপনার 12% 12% দিতে হয়। কিন্তু যেটা কর্মচারীর যে 12% টাকা সেটা pension ফান্ডে জমা হয়। এরপরে যেটা আপনার কোম্পানি বা নিয়োগকর্তা, তার যে 12%-এর মধ্যে 8.33% সেটা কিন্তু pension স্কিমে চলে যায়, যেটাকে EPS বলে। আর বাকি 3.67 যেটা EPF চলে যায়। এরপরে এখানে যে 8.33 টাকা যেটা রিটায়ার করার পরে বা কোম্পানি ছেড়ে দেওয়ার পরে কর্মচারীরা সঙ্গে সঙ্গেই পেতেন, সেটা এই 8.33 যে শতাংশ যে টাকা, সেটার জন্য 3 বছর অপেক্ষা করতে হবে। এটাই কর্মচারীদের জন্য দুঃসংবাদ। এই খবরটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।